স্বামী, তুমি আবার বিয়ে করে আসলে?
তা কি করবো, তোমার এই টেকো মাথার জন্য তো তোমাকে নিয়ে রাস্তায় বেরোলে মানুষ হাসাহাসি করে।
তা কিটিকিটি ধা।
এই চলো চলো, এই একটা অমঙ্গল, একে দেখে বেরোলেও অযাত্রা। এই তুমি কোথায় আসছো? একটাই তো খাট, সবে কোথায়?
আমাকে একটু খাটের নিচে জায়গা দিলেই হবে স্বামী।
এই লজ্জা ছাড়ি, আমরা স্বামী স্ত্রী খাটে শোবো আর তুই নিজে শুয়ে সব দেখবি না? যাবে না।
এই চলে এসেছে।
এ জীবন আমি রাখবো না, জলে ঝাঁপ দিয়ে মরবো। এ কি, আমি এত ফর্সা হলাম কি করে? মাথা ভর্তি চুল, আমাকে এত সুন্দর দেখতে হলো কি করে?
আমি জলদেবী। এই নে, এই শাড়ি আর স্বর্ণ অলংকার তুই পরে নে।
তুমি আমাকে এত সুন্দর করে সাজালে কেন মা?
যা, এবার তুই তোর স্বামীর কাছে ফিরে যা।
জয় মা জলদেবী।
মনমোহিনী, আমি বাজারে যাচ্ছি।
আমার জন্য একটা ফর্সা হওয়ার ক্রিম আনবে।
আরে তুমি তো এমনিতেই ফর্সা, বেশি ফর্সা হওয়ার চেষ্টা করলে কিন্তু ওজন কালো হয়ে যাবে।
আসলে তো আমি কালো ক্রিম মেখে মেখে ফর্সা হয়েছি, এটা ওকে জানতে দিলে হবে না। বেশি কথা বলো না, আমি যা বলেছি তাই আনবে।
তুমি না বেশি লোভ করো।
মনমোহিনী, আমাকে চিনতে পারছিস?
আমি ঠিক দেখছি তো? তুমি এত সুন্দর হলে কি করে? টুকটুকে ফর্সা, মাথা ভরা চুল।
শুনবে?
তাহলে তো নিশ্চয়ই আমি ডুব দিলে আরো সুন্দর হয়ে যাবো। যাই।
ছোট যাস না, তুই এমনিতেই সুন্দর।
আমি আরো সুন্দর হতে চাই। জলদেবী, আমাকে সুন্দরী করে দাও। এবার দেখি তো। ও মা, আমার মুখ এত কালো হয়ে গেল কেন? আমার মাথা টাক হয়ে গেল কেন?
এটাই তোর আসল চেহারা। ক্রিম মেখে ফর্সা হয়ে আমার পুকুরে ডুব দিলে তার এমনই অবস্থা হবে।
এবার আমার কি হবে আমার মা গো?
মনমোহিনী, বাজারে ব্যাগটা ধরো তো। এ কি, আমি স্বপ্ন দেখছি না তো?
না না, স্বপ্ন না, সত্যি। এই দেখো লাগছে তো।
স্বামী, স্বামী,
ভূত! এই দূর হ লক্ষ্মী ছাড়ি।
না না স্বামী, একটা মেয়ের জীবন নষ্ট করে তাড়িয়ে দিলে সে কোথায় যাবে? মনমোহিনী, আমরা দুজন একসাথে সংসার করব।
তুমি ভগবান দিদি।
ভগবান আমি না, ওই দেখো, উনিই ভগবান।
কই, আমরা তো কাউকে দেখতে পাচ্ছি না।
যে সহজ সরল মনে মানুষকে ভালোবাসে আমি তাকেই দেখা দিই।
আমাদের ক্ষমা করো মা। দাদা, হাজার পাঁচেক টাকা দিচ্ছি ঘন্টা খানিকের জন্য, আপনার বউটার আপনার বাড়িটা একটু ভাড়ায় দেবেন?
এই কি বললি তুই?
আমার মা মরা মেয়েটাকে আজ বড়লোক পাত্রপক্ষ দেখতে আসবে, তাই আপনার বউটাকে আমার বউ সাজতে হবে আর আপনার বাড়িটাকে দেখাতে হবে।
ও আচ্ছা, তো নুন আনতে পান্তা ফুরায় তুই 5000 টাকা দিবি কোথা থেকে?
সর্বনাশী, দেখ তোমার।
ও মা গো, পাত্র চলে এসেছে। হ্যালো, হ্যাঁ, বাঁ দিকে ঘুরে ডান দিকে গিয়ে নিচের দিকে মুখ করে সোজা উপরে চলে এসো।
পাত্র এসে গেছে, আপনি তাড়াতাড়ি ভেতরে যান। এসো বউ।
আসতে আসুন, বসুন, বসো বাবা।
ও মা গো, ছেলেটা কি হ্যান্ডসাম।
এই সর্বনাশী মুখ ঢাকা দে।
মদন বাবু, এ তো রাজপ্রাসাদ।
হ্যাঁ, এরকম বাড়ি আমার অনেক আছে। আমার মেয়ের বিয়েতে এ বাড়ি আপনার ছেলেকে আমি দান করে দেবো।
না না, এ বাড়ি আমি দেবো না।
কে এটা?
ও এ বাড়ির চাকর। এই যা ভিতরে যা। আসলে অনেকদিন ধরে আমার বাড়িতে কাজ করছে তো, তাই বাড়ির মায়া ছাড়তে পারছে না।
আমার বাড়িতে আমি চাকর?
তা আপনাদের আসতে কোনো কষ্ট হয়নি তো?
না না, আমার তো 10-12টা টাটা সুমো আছে।
বাবা, আমরা তো পাবে না চলে এসেছি।
চুপ কর, খলের খবর কাউকে বলিস না।
কিছু বলছেন?
না না, আপনার বউটাকে আমার খুব পছন্দ হয়েছে।
ঠিক আছে, আমার মেয়ের বিয়েতে আমার বউটাকেও আমি আপনাকে দান করে দেবো।
না না, আমি দেবো না।
এই তোর টাকা কিন্তু আমি দেবো না বলে দিচ্ছি। ঢোক ভেতরে ঢোক। মানে চাকরের মাসের মাইনের কথা বলছি।
ও আচ্ছা।
বাবা, এ মেয়ে তো মুখ দেখাচ্ছে না।
মেয়ের মুখ দেখতে গেলে 5000 টাকা লাগবে।
কিসের 5000?
কিসের 5000 মানে এতক্ষণ যে এই বাড়িতে বসে আছেন তার ভাড়া।
বাবা, টাকা তো নেই, কি হবে?
চুপ কর, আমার ছেলের বিয়েতে যে টাকা পান দেবেন সেখান থেকেই 5000 টাকা কেটে নেবেন।
এই কেলো করছে, তার মানে আমি বউ ভাড়া বাড়ি ভাড়ার টাকা পাবো না।
ঠিক আছে, এই সর্বনাশী, যা মুখ দেখা।
বাবা, আমি এক্ষুনি বিয়ে করব।
আমিও বিয়ে করব।
চলো, আমিও তোমাকে নিয়ে পালিয়ে যাব।
এই, তোর এত বড় সাহস, তুই আমার বউকে নিয়ে পালাবি?
এই চাকর, তুই আমার বাবার গায়ে হাত দিলি?
এই তোর বাপ চাকর, এই বাড়িও আমার, বউ আমার।
আমি গরিব মানুষ বলে আমার মা মরা মেয়েটাকে কেউ বিয়ে করতে চায় না, তাই এই বাড়ি ভাড়া নিয়েছিলাম আর বউ ভাড়া নিয়েছিলাম।
ও কাকা, অনেকক্ষণ দিয়ে দাঁড়িয়ে আছে, আমার ভ্যান ভাড়াটা দিন।
ভ্যান ভাড়া তো নেই।
ওই
ভ্যান ভাড়াটাও দিন। এই ভিখারি দল, বেরো সব আমার ঘর থেকে, বেরো, চল বেরো।
তুমিও গরিব, আমিও গরিব, সম্বন্ধ পাকা।
রতনে রতন চেনে।
দেখেছো বাবা, আজ আমাকে একটা ছেলে দেখতে আসবে আর আজই কাজের মাসিটা আসতে দেরি করছে। ঘর বাড়ির একই অবস্থা।
মায়ের শরীরটা ভীষণ খারাপ, তাই আজ আমি কাজে এসেছি দিদিমণি।
আজ আমাদের বাড়িতে একটা অতিথি আসবে, তুই নোংরা জামা পরে এসেছিস।
আসবো? এসো বাবা এসো।
এই যা, ভেতরে গিয়ে কাজ কর।
থাক থাক থাক, সেই ছোট্টবেলা থেকে তোমার সাথে আমার মেয়ের বিয়ের কথা বলে রেখেছিল তোমার বাবা।
জানি মন্ত্রী মশাই, সেই জন্যই তো আপনি আমার বাবাকে পুলিশের চাকরিটা দিয়েছেন।
দিদিমণি চা। ঠিক আছে, ওখানে রেখে দিয়ে যা, নোংরা জামা পরে এদিকে আসিস না।
তুমি অমন ভাবে কথা বলছো কেন ওর সাথে?
কাজের লোককে কাজের মতনই রাখতে হয়, নইলে মাথায় উঠে গেলে ওদেরকে আর নামানো যায় না।
দাঁড়াও পুষ্কর, দুপুরে খেয়ে যাবে না?
আপনার মেয়ের ব্যবহারে আমার পেট ভরে গেছে, খাবো না, আসি।
পুষ্কর।
এই মল্লিকা, কাঁদিস না রিনি, তোমার বাবার চাকরিটা কিন্তু চলে যাবে পুষ্কর।
হ্যাঁ, এই কুলক্ষণী, তোর জন্য একটা ভালো পাত্র হাতছাড়া হয়ে গেল, বেরিয়ে যা আমাদের ঘর থেকে।
দিদিমণি, আমাকে বের করে দেবেন না, আমার মায়ের ওষুধ কিনতে হবে।
এই নে, এই 20 টাকা দিয়ে তুই আর তোর মা বিষ কিনে খেয়ে নিবি। যা বেরো আমাদের ঘর থেকে। তোর জন্য কি আমি চাকরিটা হারাবো? তুই একটা কাজের মেয়েকে পছন্দ করে এসেছিস, চল মন্ত্রী সাহেবের পায়ে ধরে ক্ষমা চাইবি।
বাবা, তুমি নিজেকে বাঁচানোর জন্য ছেলেকে বলে দিচ্ছ?
তুই এত বড় কথা বললি পুষ্কর, আজ থেকে আর আমি নিজের কথা ভাববো না রে।
দিদি, আমার ছেলে আপনার মেয়েকে পছন্দ করেছে।
সে তো আমার সৌভাগ্য। মল্লিকা, এবার আমি মরেও শান্তি পাবো রে।
ও কথা বলতে নেই মা।
চলুন মা, মল্লিকার সাথে আপনাকেও আমাদের বাড়িতে নিয়ে গিয়ে চিকিৎসা করব।
দাঁড়াও।
এই দিদি, বেরিয়ে এসে দেখ, আমি আবার একটা নতুন বয়ফ্রেন্ড এনেছি।
সীমা, তোমার দিদিকে তো তোমার থেকে সুন্দর দেখতে।
নতুন? I say get out.
সত্যি তো তোমার থেকে।
I say get out.
যাচ্ছি যাচ্ছি।
Seema, তুই আমাকে মারলি বোন।
don't touch me.
ছোটবেলায় বাবা মা মরে যাওয়ার পর আমি তোকে কোলে করে মানুষ করেছি।
ও, ওই জন্য যত ছেলে লাইন করে আনি, তুই তো রূপ দেখিয়ে তাদের পটিয়ে নিস।
কি বলিস বোন, তুই আমার সীমা হলে আমি তোর রেখা।
ঠিক আছে, তাহলে আজ থেকে তুই আমার জন্য সারা মুখে কালি মেখে কালো কুৎসিত সেজে থাকবি।
এই, আমি ডাকাত। সুযোগ পেলেই লোকের ঘরে ঢুকে ভালো ভালো মেয়েদের অজ্ঞান করে তুলে নিয়ে গিয়ে তাদের ইজ্জত লুট করি।
তুমি আমার বোনকে ছেড়ে দাও, তুমি আমাকে তুলে নিয়ে যাও।
না, আমি কালো কুৎসিত মেয়েদের পছন্দ করি না।
সীমা,
দিদি, আমার সব শেষ।
তোর কিচ্ছু হয়নি সীমা। নতুন, তুমি আমার বোনকে বিয়ে করো।
অসম্ভব, একটা নষ্ট মেয়েকে আমি বিয়ে করব না। আমি তোমাকেই ভালোবাসি রেখা।
তুমি যদি সত্যিই ভালোবাসো তাহলে তুমি আমার বোনকে গ্রহণ করো নতুন।
আমার স্বামী এসে গেছে। রবি, কি হলো? রবি পালা। ও মা, এ তো আমার স্বামীর ভয়ে খেচে গেছে।
ঠিক
করে উচ্চারণ করো স্বামী, আমার নাম বর্ষা।
বর্ষা, আমি তোমার জন্য বাইরে খেটে খেটে মরছি, আর তুমি ঘরে পরপুরুষ নিয়ে ফুর্তি করছো।
আরে এটা তো একটা রোবট, মেলা থেকে কিনে এনেছি। আমি শুয়ে থাকবো, এ আমার সব কাজ করে দেবে।
উই, সব কাজ মানে?
এই রোবট, আমার স্বামীকে এক গ্লাস জল দাও তো।
জল হবে না, হবে না, শরবত শরবত।
আচ্ছা ঠিক আছে, শরবত দাও। স্পেশাল শরবত বানিয়ে দিচ্ছে।
শরবত শরবত শরবত।
উকিল সাহেব, আমি এই মেয়েটাকে তুলে এনে বিয়ে করেছি, ওর বাবা আমার নামে কেস করতে পারে, আপনি আমাকে বাঁচান।
এসব কেস আমার কাছে নো প্রবলেম। মাল্লু আছে? মাল্লু এক দিতে হবে।
কত দিতে হবে? 1000?
আরে না, 100 টাকা।
এ তো সস্তার উকিলেই না।
আর কোনো ভয় নেই, যা। দেখি মা, মুখটা একটু দেখি দেখি। পুটি তুই?
বাবা, আমি ফুটোকে ছাড়া বাঁচবো না।
শ্বশুর।
বাবা দেখো, আমি বিদেশি ছেলেকে বিয়ে করে এসেছি।
Hello, how are you?
এ কি রে চুপড়ি, এ ছেলে কি কথা বলতে পারে না?
না না বাবা, ইংরাজি ভাষা, ও তুমি বুঝবে না।
কি মূর্খ বলে কি আমি ইংরেজি বুঝি না? হেই, it is সালার বেটা, my name is কালো পাঠা।
Hello Patha, my name is Anda.
কি গো, ও তো তোমার আন্ডা ধরবে বলছে। আরে বাবা না, ওর নামই আন্ডা।
ও আচ্ছা, আন্ডা। বোলিং দা বাংলা, নইলে পদে ঢুকিং দা ডান্ডা।
তবে দূর হয়ে যা কাপুরুষ, তোর মতো স্বামী আমার দরকার নেই।
তা যদি বাচ্চা না হয় তো আমি কি করবো?
আমি কি করবো? লোকেদের স্বামীরা কত কত মেয়েদের মা বানিয়ে দিচ্ছে, আর তুমি সামান্য আমাকে একটা বাচ্চা দিতে পারছো না।
আমার দ্বারা হচ্ছে না যখন অন্য একটা লোক ধরে নাও না।
এই অন্য লোক ধরে নেবো যদি, তুই কি ঘরে বসে বসে গেলবি? যা জলে ডুব দিয়ে মরবি, যা বেরো।
বাবা, এত জলে যদি ডুব দিয়ে মরি আমি মনে হয় আর বাঁচবো না। তুমি কে?
আমি দেবী ষষ্ঠী। আত্মহত্যা মহাপাপ।
না, আমার বউ আমাকে মরতে বলেছে। কি ওটা?
এটা কুসুম ফল, বাড়ি গিয়ে তোর বউকে খাইয়ে দিবি, তোর বউয়ের গর্ভে সন্তান আসবে।
সবাই আমার সঙ্গে মজা করে, কুসুম ফল খেলে নাকি বউয়ের পেটে বাচ্চা আসবে।
এই বেটা, দেবী ষষ্ঠী কখনো কাউকে মিথ্যে বর দেয় না।
দাঁড়াও, মিথ্যে কথা বলে পালাচ্ছ কেন? ঠিক আছে, আমি এক্ষুনি এই কুসুম ফলটা খেয়ে সত্য মিথ্যা প্রমাণ করে নেব। হ্যাঁ, পেটে বাচ্চা! বউ,
আরে ষষ্ঠী দেবী কুসুম ফল দিয়েছিল, তুমি তো আমার জন্য নিয়ে আসবে। এবার এই বাচ্চা আমি কি করে বার করবো?
স্বামী নেবেন স্বামী?
আমি স্বামী নেব।
ও বৌমা, আমার ছেলে আছে তো, আবার স্বামী কি হবে তোমার?
আপনার ছেলে তো বাইরে থাকে, সবসময় ঘুমানোর জন্য একটা স্বামী কিনে দিন না মা।
ও ব্যাপারি, স্বামী কত করে?
হ্যাঁ, কোনটা নেবেন বলুন? এইটা 20,000 আর এইটা 40,000।
কেন কেন, দুটোই তো ছেলে, একটা 20,000 একটা 40,000 কেন?
কারণ এটা অবিবাহিত আর এটা বিবাহিত।
বিবাহিত ছেলের দাম বেশি?
হ্যাঁ, কারণ অবিবাহিত ছেলেকে সবকিছু শিখিয়ে নিতে হবে, আর বিবাহিত ছেলে সব কাজ জানে, একে কিচ্ছু শেখাতে হবে না।
মা, আমি এই স্বামীটা নেব।
এই লেডিসটার দাম কত?
ওইটা মেয়েও না আর মদ্দাও না। 60,000 টাকা দাম। এইটা নেন, ফোঁস ফোঁস করবে কিন্তু কামড়াবে না, আপনার বৌমার কোনো ক্ষতি করবে না।
ঠিক আছে দিন।
মা, আপনি আমাকে কি স্বামী কিনে দিলেন?
স্বামী নেবেন স্বামী?
ও বাবারি, এদিকে এসো তো।
কি হয়েছে, আপনার এটা লাগবে নাকি?
না না, আমার লাগবে না। তুমি আমার বৌমাকে কি স্বামী দিয়েছো? বললে ফসফস করবে, কামড়াবে না, কিন্তু আমার বৌমার একই অবস্থা করেছে।
আরে ওটাকে আপনি বৌমার বিছানায় কেন শুতে দিয়েছেন? আপনি তো আপনার বিছানায় নিয়ে শুতে পারতেন।
তাহলে তো আমারও এরকম অবস্থা হয়ে যেত।
আপনার একটু হতো, কিন্তু আপনার বৌমাটা তো ভালো থাকতো।
মা, তিন ভাই বাড়িতে খেলা কর, আমি এক্ষুনি আসছি। আহা হা হা, এত সুন্দর মেয়েটা বোবা ভিক্ষে করছে। তোমাকে আর ভিক্ষে করতে হবে না, তুমি আমার একটা ছেলেকে বিয়ে করো। এই মেয়েটাকে তোরা কে বিয়ে করবি? হাত তোল। আরে তিনজন হাত তুললি, একটা মেয়েকে কি তোরা তিনজনই বিয়ে করবি নাকি?
না না মা, তোমার যাকে পছন্দ তাকে দাও।
না না, মা হয়ে কি আর আমি কোনো ছেলেকে অপছন্দ করতে পারি? যাও মা, তুমি আমার তিনটে ছেলেকেই বিয়ে করো।